তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর এক নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজ আরেকটা নতুন সকালে আরেকটা নতুন অধ্যায়ে আরেকটা নতুন chonach পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি হাজির হয়েছি। তো সেই chonach পার্টিটার নাম আপনারা সবাই জানেন, সেটার নাম হলো মাঠা আদিবাসী ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন বর্তমানে এক আলোড়ন সৃষ্টিকারী, ছৌ জগতে এক আমূল পরিবর্তনকারী, মানে বর্তমানে ছৌ জগৎটাকে পুরো দাপায় আছে ওস্তাদ রহিন কালিন্দি। তো এই রহিন কালিন্দির বৈশাখ মাসের বুকিং লিস্ট আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদিও কিছুদিন আগে আমি রহিন কালিন্দির লিস্ট পাবলিশ করেছিলি, কিছু কারণবশত আমাকে লিস্টটা ডিলিট করতে হয়, তো ইয়ার পর ঘুরে আবার পোস্ট করছি, রিপোস্ট করছি। তো চলুন তাহলে সঙ্গে থাকুন। তো প্রথমে চলে আসি মানিকডি বাগমুন্ডি। তাহলে বাগমুন্ডি থানার অন্তর্গত মানিকডি গ্রামে রয়েছে পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল। ইয়ারপর চলে আসি দোসরা বৈশাখ, তেসরা বৈশাখ এবং চৌঠা বৈশাখ, এই তিন দিন ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইয়ারপর চলে আসি পাঁচই বৈশাখ অর্থাৎ উনিশে এপ্রিল রয়েছে ধুলিয়াপুর বেলপাহাড়ি, এটা কিন্তু ঝাড়গ্রাম পড়ে যাবে। তাহলে বেলপাহাড়ির অন্তর্গত ধুলিয়াপুর গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি ছয়ই বৈশাখ কুড়িয়ে এপ্রিল, সাতই বৈশাখ একুশে এপ্রিল এবং আটই বৈশাখ বাইশে এপ্রিল। এই কটা দিন ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি নয়ই বৈশাখ অর্থাৎ তেইশে এপ্রিল রয়েছে চাকিয়া পুঞ্চা। তাহলে পুঞ্চা থানার অন্তর্গত চাকিয়া গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল। ইয়ারপর চলে আসি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল রয়েছে বাঘুডি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত বাঘুডি গ্রামে রয়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহাতো ভেলাইডির সঙ্গে, ভেলাইডির যে বিকাশ মাহাতো তার সঙ্গে রয়েছে। ইয়ারপর চলে আসি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি বারোই বৈশাখ অর্থাৎ ছাব্বিশে এপ্রিল রয়েছে লুপুংডি সরাইকেলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। সরাইকেলা থানার অন্তর্গত লুপুংডি গ্রামে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রয়েছে আগুয়া কুষ্টাড়ি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার আগুয়া কুষ্টাড়ি রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল। ইয়ারপর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল রয়েছে হুল্লু গোলা, এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে। গোলার অন্তর্গত হুল্লু গ্রামে রয়েছে চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল। ইয়ারপর চলে আসি পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল রয়েছে বামুন্ডিয়া বেলপাহাড়ি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে বেলপাহাড়ির অন্তর্গত বামুন্ডিয়া গ্রামে রয়েছে পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল রয়েছে ধরমপুর কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত ধরমপুর গ্রামে রয়েছে ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি সতেরোই বৈশাখ অর্থাৎ পয়লা মে রয়েছে কুচু রাঁচি। তাহলে রাঁচির অন্তর্গত কুচু গ্রামে রয়েছে সতেরোই বৈশাখ পয়লা মে এবং এটাও রয়েছে ভেলাইডির বিকাশ মাহাতোর সঙ্গে, অর্থাৎ বিকাশ মাহাতো ভেলাইডি।
ইয়ারপর চলে আসি আঠেরোই বৈশাখ অর্থাৎ দোসরা মে রয়েছে হারলিয়াডি বাউরিডি হুড়া। তো হুড়া থানার অন্তর্গত হারলিয়াডি বাউরিডিতে রয়েছে আঠেরোই বৈশাখ দোসরা মে, এটা আমার একদম গায়ের পাশে বটে। তো বাউরিডির আরেকটা নাম হারলিয়াডি বটে, ভালো নাম, ভালো নাম আর ডাক নাম যেটা হয়, তো আপনারা কেউ কনফিউজ হবেন নাই। ইয়ারপর চলে আসি উনিশে বৈশাখ অর্থাৎ তেসরা মে রয়েছে বুরুডি তামার। তাহলে এটাও ঝাড়খণ্ড, তামারের অন্তর্গত বুরুডি গ্রামে রয়েছে উনিশে বৈশাখ তেসরা মে। ইয়ারপর চলে আসি কুড়িয়ে বৈশাখ চৌঠা মে রয়েছে জামগড়িয়া মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত জামগড়িয়া গ্রামে রয়েছে কুড়িয়ে বৈশাখ চৌঠা মে এবং এটা রয়েছে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সঙ্গে। ইয়ারপর চলে আসি একুশে বৈশাখ পাঁচই মে রয়েছে দুবচড়কা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত দুবচড়কা গ্রামে রয়েছে একুশে বৈশাখ পাঁচই মে। ইয়ারপর চলে আসি বাইশে বৈশাখ ছয়ই মে রয়েছে মানপুর হুড়া। তো হুড়া থানার অন্তর্গত মানপুর গ্রামে রয়েছে বাইশে বৈশাখ ছয়ই মে। ইয়ারপর চলে আসি তেইশে বৈশাখ সাতই মে রয়েছে চাকদা টামনা। তাহলে টামনা থানার অন্তর্গত চাকদা গ্রামে রয়েছে তেইশে বৈশাখ সাতই মে। ইয়ারপর চলে আসি চব্বিশে বৈশাখ আটই মে। তো এই দিনটা ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করবেন। ইয়ারপর চলে আসছি পঁচিশে বৈশাখ অর্থাৎ নয়ই মে রয়েছে রায়ডি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত রায়ডি গ্রামে রয়েছে পঁচিশে বৈশাখ নয়ই মে। ইয়ারপর চলে আসি ছাব্বিশে বৈশাখ দশই মে রয়েছে ঘাগরা খুঁটি। তাহলে খুঁটির অন্তর্গত ঘাগরা গ্রামে রয়েছে ছাব্বিশে বৈশাখ দশই মে। ইয়ারপর চলে আসি সাতাশে বৈশাখ এগারোই মে রয়েছে আমাইনগর চন্দনকিয়ারি, এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে চন্দনকিয়ারির অন্তর্গত আমাইনগর গ্রামে রয়েছে সাতাশে বৈশাখ এগারোই মে। ইয়ারপর চলে আসি আঠাশে বৈশাখ বারোই মে রয়েছে সেনেঙ্গাটা খুঁটি, এটাও ঝাড়খণ্ড। তাহলে খুঁটির অন্তর্গত সেনেঙ্গাটা গ্রামে রয়েছে আঠাশে বৈশাখ বারোই মে। ইয়ারপর চলে আসি উনত্রিশে বৈশাখ তেরোই মে রয়েছে নতুনডি বোকারো। তাহলে বোকারোর অন্তর্গত নতুনডি গ্রামে রয়েছে উনিশ সরি উনত্রিশে বৈশাখ তেরোই মে। ইয়ারপর চলে আসি তিরিশে বৈশাখ চোদ্দোই মে রয়েছে হেসলা আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত হেসলা গ্রামে রয়েছে তিরিশে বৈশাখ চোদ্দোই মে। ইয়ারপর চলে আসি একত্রিশে বৈশাখ পনেরোই মে রয়েছে চড়া তিরুলডি। তাহলে তিরুলডির অন্তর্গত চড়া গ্রামে রয়েছে একত্রিশে বৈশাখ পনেরোই মে। তো এই হলো ওস্তাদ রহিন কালিন্দির বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ রহিন কালিন্দির chonach দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন এবং যে সমস্ত বন্ধু ওস্তাদ রহিন কালিন্দিকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন, কারণ অনেকগুলো ডেটেই ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুক করে নেবেন। চলুন তাহলে আজ এই অধ্যায় শেষে একটা নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শেষ করি। আজ শুরুতে বলছি নাই, আজকে শেষে বলছি। তো জানি নাই কেমন কি সুর দিতে পারবো কি নাই, আমারও আমারও জানা আছে যে আমার অত ভালো সুর হয় নাই। তো যাই হোক, চেষ্টা করছি, আমার বেস্ট দিয়ে চেষ্টা করছি। যদি কোথাও সুরে তালে বা আমার কথায় ভুল হয়ে থাকে তো একটু মার্জনা করে দিবেন, আর যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন বলে দিয়ে যে কিভাবে আমি সুর ঠিক করতে পারবো, কেমন করলে সুর ঠিক হবে, কেমন করলে গলাটা আরও খোলাবে। তো আপনারা যদি এইটুকু আমাকে সাপোর্ট করেন তো খুব ভালো হয়, কারণ আমারও ভিতরটা অকবকায় খদবদায় যে আমি কিভাবে ভালো করে আরও প্রেজেন্ট করতে পারবো, মানে ঝুমুরকে কিভাবে আরও আমি মানে প্রেজেন্ট করতে পারবো আপনাদের সামনে ভালো করে। তো যাই হোক, ঠিক আছে, তাহলে চলুন শুরু করছি। আহা, তবে জানি নাই ধন কোন ঝড়ে ভালোবাসা গেল উড়ে, দু চোখে আন্ধার থানায়। এগো জানি নাই ধন কোন ঝড়ে আমার ভালোবাসা গেল উড়ে, ওরে দু চোখে আন্ধার থানায়। অতর কথা ভাইবে ভাইবে রাতে ঘুম আসে নাই, অতর কথা ভাইবে ভাইবে রাতে ঘুম আসে নাই। তো যাই হোক, চলুন তাহলে আজের এই ঝলমল অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝে রঙে থাকুন, কারণ এটা বৈশাখ মাস চলছে, রিঝে রঙের মাস। তো তাই সবাইকে বলবো রিঝে রঙে থাকুন আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন অধ্যায় নিয়ে।